আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস এন্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমরা অটো গাড়ি ভিডিও দিয়ে থাকি। আজকে আমরা নতুন কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম। আপনাদেরকে দেখাবো নতুন নতুন মডেল। আমরা আজকে দেখাবো ফিটিং করার আগের কিরকম আমাদের কাছে গাড়িগুলো থাকে, সেখান থেকে আমরা পর্যায়ক্রমে দেখাবো। তাহলে আজকে আমরা রনেক্স দিয়ে আরম্ভ করি। রনেক্স এমন একটি গাড়ি, যেই গাড়িটি হচ্ছে রনেক্স সব জায়গায় লেখা আছে। রনেক্স, এই যে দেখেন, এই যে রনেক্স, রনেক্সের মধ্যে রয়েছে সিকিউরিটি লক। রনেক্সের সিকিউরিটি লক হচ্ছে এই যে সিকিউরিটি লক। আপনার এই সিকিউরিটি লকটার ফলে আপনার গাড়িটা চোরে নিতে পারবে না, চোরের দিন শেষ। অর্থাৎ যখন এই এই লকটা করে দেওয়া হবে ডিফিশিয়ালকে, তখন গাড়িটাকে যখন চোর এসে ধরবে, এবারে সাউন্ড দিতে থাকবে, সিগন্যাল দিবে এবং সেই গাড়িটাকে নাড়ায় নিতে পারবে না। সময় দর্শক, এই দেখেন আমাদের রনেক্স গাড়ির রনেক্স এখানে লেখা আছে। সিটটা দেখেন কত বড়, এখানে কিন্তু আপনার তিনজন অনায়াসে বসতে পারবেন। তারপরে রনেক্সের এই যে সকেট জাম্পারটা দেখেন, এই যে রনেক্স লেখা আছে, প্রতিটা জায়গায় জায়গায় রনেক্স কথাটা লেখা থাকবে। তারপরে গ্লাসটা হচ্ছে ডাইনামিক গ্লাস, এই যে ডাইনামিক গ্লাস। আমাদের এই গাড়িটা দেখেন, আর লাল কালারের এই গাড়িটা আমি চতুর্দিক থেকে আপনাদেরকে দেখাবো। এই যে এই পাশটা দেখেন, তারপরে যে পিছনে বাম্পারটা দেখেন, তারপরে পিছন সাইডটা দেখেন, আর হুডটা দেখেন। জি, এই যে চতুর্পাশ থেকে দেখাচ্ছি, পিছনের সিটে অনায়াসে তিনজন বসতে পারবে, অর্থাৎ ছয়জন এই গাড়িটাতে সুন্দর বসতে পারবে। তারপরে দেখেন এই গাড়িটাতে সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে। গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টিটা জেলায়। আমি যদি আমাদের অবস্থানটা বলে দিই, আমাদের অবস্থানটা হচ্ছে নারায়ণগঞ্জ, জালকুড়ি, কড়ইতলা। এই যে মেইন রোড দেখতেছেন, মেইন রোডের পাশেই কিন্তু আমাদের অবস্থান। মেইন রোডের আমাদের শোরুমের সামনে দেখেন হাতের ডান পাশে রয়েছে ওভারব্রিজ, অর্থাৎ জালকুড়ি ফ্লাইওভার। এই জালকুড়ি ফ্লাইওভার থেকে আমাদের শোরুমটা মাত্র একশো দশ গজ সামনে। আর এদিক দিয়ে হচ্ছে মসজিদ, এই মসজিদ আর ওভারব্রিজের সামনে আমাদের অবস্থান মাঝামাঝি। আমরা বিভিন্ন গাড়ি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে রিক্সা, মডার্ন চাষ, হাফসাত, এটা হচ্ছে বিভারটেক্স রিক্সা। আমি আপনাদেরকে গাড়িগুলো এক রাউন্ডে একটু দেখিয়ে নেই, তারপরে পর্যায়ক্রমে প্রতিটা গাড়ি নিয়ে বলবো। এটা হচ্ছে মডার্ন টাচের মিশুক। তারপর দেখেন এই যে টায়ার টিউব, তারপর হচ্ছে এই যে সুপার ব্রাক, আমাদের এখানে সেটিং চলতেছে এই যে মিশুক। তারপরে এই যে মিনি বোরাক, মিনি বোরাক, এই যে রিক্সা, তারপরে এই যে মিনি এস পাওয়ার, তারপরে এস পাওয়ার Easy bike. তারপরে আমাদের থেকে ব্যাটারি নিতে পারবেন ইলং, পাওয়ার প্লাস, ইগল, পাওয়ার সানডে, তারপর পাওয়ার পান্না। আমি এবার দেখাবো আপনাদেরকে এই যে এইচ পাওয়ারের বোরাক, খুবই সুন্দর গাড়িটা, সিটগুলো খুব সুন্দর, যে কোনো লোক গাড়িটা পছন্দ করবে। তারপর দেখাবো আপনাদেরকে এই যে ডিফেন্সিয়াল। সম্মানিত দর্শক সাথেই থাকুন, কারণ আমি আপনাদেরকে দেখানোর পরে প্রতিটা গাড়ি আলাদা আলাদাভাবে দেখাবো, দেখায় তারপর আপনাদেরকে দাম বলবো, সে পর্যন্ত সাথেই থাকুন। অনেক ভাই আছে ভিডিওটা না দেখে ফোন নাম্বারে ফোন করে ফেলেন, বলেন ওই গাড়িটার দাম কত। ভাই আমি প্রতিনিয়ত ভিডিও ছাড়ি, আপনি কোন গাড়িটা বলছেন আমি তো বুঝবো না। তা ভিডিওটা দেখে ভিডিও থেকে দামটা শুনবেন, দামটা শুনে তারপর আমাকে বলবেন যে ভাই এই গাড়িটা এই দাম বলেছেন, অথবা পিকচার দিবেন। আর ভিডিওর মধ্যে তো আমি দাম বলেই দিয়েছি, সেজন্য দেখা যায় যে নতুন করে আর দামের প্রয়োজন নাই, সরাসরি চলে আসবেন, এসে নিয়ে যাবেন। ভিডিওতে তো দামের ধারণা দিতেছি আপনাদেরকে। রনেক্স গাড়িটা দেখাতেছিলাম আপনাদেরকে, আমি রনেক্স গাড়িটার মোটরটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন রনেক্স কথাটা লেখা আছে। এই মোটরটা হচ্ছে পনেরোশো ওয়াটের মোটর। তারপর স্প্রিং পাতিগুলো হেভি আছে। এই পনেরোশো ওয়াটের মোটর দেওয়াতে গাড়িটা অনেক শক্তিশালী হয়েছে এবং রনেক্সের প্রোডাক্ট আর স্পরের প্রোডাক্টগুলোর গায়ে গায়ে লেখা থাকে। আপনারা এই রনেক্স গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা দিয়ে রনেক্স গাড়িটা নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়া, মিশুকের বড় ব্যাটারি দিয়া। এবার আমি আপনাকে দেখাবো বিভারটেক, বিভারটেক রিক্সা, যেটা ডিজিটাল মিটার, গাড়িগুলোতে বাংলা চাকা হবে। এই বিভারটেক রিক্সাটা আমাদের থেকে পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবেন এক লক্ষ আট হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি দিয়া এক লক্ষ বিশ হাজার টাকা। তারপর আমি দেখাবো আপনাদেরকে মডার্ন টাচের হাফসাদ রিক্সা, খুবই সুন্দর একটি গাড়ি। এই গাড়ির ছাদে দেখেন সামনে সিএনজির গ্লাস, তারপরে মিটার। এই গাড়িটা আমাদের থেকে পাউডার ব্যাটারিতে যদি কেউ নিতে চান নিতে পারবেন এক লক্ষ দশ হাজার টাকায়। আর যদি মিশুকের বড় ব্যাটারিতে নিতে চান, এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার টাকা। গাড়িটা অলি গলি সব জায়গায় চালাতে পারবেন, অলি গলি সব জায়গায় চালাবেন,
আমার এখানে না তো, আপনি তো অনার্স হচ্ছেন আপনি।
জায়গার মধ্যে ঘোরাবেন।
একটা গ্রুপ করছি আমি
রনেক্স গাড়িতে রয়েছে লক, লক থাকাতে চোর সহজে গাড়ি নিতে পারবে না।
ওখানে আপনার অনুমতি ছাড়া কেউ ঢুকতে পারবে না এবং হচ্ছে গ্রুপের মধ্যে যে আপনি আর আমি শুধু,
তারপর আমি দেখাবো মডার্ন টাচের মিশুক। মডার্ন টাচের এই মিশুকটা সিটগুলো হচ্ছে সিএনজির মতন, তিনজন তিনজন করে ছয়জন বসতে পারবে।
তার মধ্যে অনার্স হচ্ছেন আপনি। জি।
আমাদের কাছ থেকে মডার্ন টাচের এই গাড়িটা যদি মিশুকের ব্যাটারি নেন তাহলে নিতে পারবেন এক লক্ষ তিরিশ হাজার টাকা মাত্র। আর যদি কোনো ভাই
কি বিগ গ্রুপ খুলতে চাচ্ছিলেন নাকি আপনার ইমো লাইভ
পাউডার ব্যাটারিটা নিতে চান তাহলে এটার দাম পড়বে এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা।
না আবার কলিং, তিনটা গ্রুপ হয়। যে একটা হচ্ছে কলিং, আপনি কলিং আমাকে নিয়ে করছেন। আর একটা হচ্ছে আপনার ওই যে বি গ্রুপ, বি গ্রুপ হচ্ছে ওই যে যে পাবলিক পাবলিক একসাথে বসে একত্রে হয়ে কথা বললে
এই মিশুক নিয়ে যেতে পারবেন এক লক্ষ আঠারো হাজার টাকায়। এত কম দামে আর কেউ দিবে না, এবং
হুম,
গাড়ির মানও ভালো হবে। আমরা এরকম না দাম কম দিচ্ছি বিধায় গাড়ির মান খারাপ দেবো।
জি।
আলহামদুলিল্লাহ আমার একটাও কমপ্লেন আসে না এ পর্যন্ত গাড়ির মান নিয়ে।
আচ্ছা আচ্ছা জি।
তারপর দেখাবো আমি আপনাদেরকে সুপার ব্রাক।
আপনাকে কোথায় ছিলেন যে নামটা?
তার আগে দেখায় নেব আমাদের যে গাড়ির সেটিং চলতেছে মিশুক। মিশুক গাড়িটা এটা সবুজ কালার দেখা যাচ্ছে, সকাল সকালই ফিটিংস করা ধরা হয়েছে। এই যে দেখেন প্রতিটা চায়না পার্টস কিন্তু আলাদা আলাদা আসে, অর্থাৎ এই যে ডিফারেন্সিয়াল, মোটর, প্রতিটা পার্টস, এই যে সামনের উপরে চেসিস, এই যে চেসিসটা চেসিসটা ঘুরে সেটিং করা হচ্ছে। এই তারপরে কার্টন, এই কার্টন এখনো খুলে নাই, এটার মধ্যে অ্যাক্সেসরিজ আছে। আমি এবার দেখাবো আপনাদেরকে সুপার বোরাক। সম্মানিত দর্শক, আমার কাছে সুপার বোরাক আছে, আমার কাছে আছে ডয়েডু বোরাক। আমরা গাড়িগুলোর সাথে বাংলা চাকা দেই। দেড় হাজার ওয়াটের মোটর এবং কন্ট্রোলার দিয়ে এই সুপার বোরাকটা নিতে পারবেন আমাদের থেকে বাংলাদেশের সব জায়গায়। এটা দু লক্ষ পঁচাশি হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ পঁচাত্তর। তারপর আমার কাছে আছে মিনি বোরাক। মিনি বোরাকের এই দেখেন কয়েকটা কালার আছে। এই মিনি বোরাকগুলো সানডি মিনি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ ষাট হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। তারপরে এই দেখেন আমাদের যে মালগুলো ফিটিংসের বাকি আছে, এই যে স্প্রিং পাতিগুলো দেখেন, স্প্রিং পাতিগুলোর মধ্যে হেভি স্প্রিং পাতি ভালো। তারপরে এদিকে আবার রাখা আছে আপনার বাম্পারগুলো, আরও অনেক মালামাল আছে। সম্মানিত দর্শক, এবার আমি দেখাবো মোটা চাকা চারশো বারো চাকা দিয়ে মিনি এস পাওয়ার, যেটা নয় সিটের চার ব্যাটারি, বোরাক পাওয়ার ইম্পোর্টস। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ আশি হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তারপর আমি দেখাবো ইজি বাইক ফাইটার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে, এটা পাঁচ ব্যাটারির। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন আপনারা দু লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। দুই লক্ষ তিরিশ হাজার টাকা নিতে পারবেন ফাইটার। লাল কালারের গাড়িটি চেসিস সহ লাল কালার করা আছে। তারপর আমাদের থেকে নিতে পারবেন মডার্ন টাচের রিক্সা। এই রিক্সাটা আমাদের থেকে নিতে পারবেন, একেবারে রেডি করা আছে। এই রিক্সাটা নিয়ে যেতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ বারো হাজার টাকা, আর পাউডার ব্যাটারি দিয়া ছিয়াত্তর কেজি ওজনের মাত্র ছিয়ানব্বই হাজার টাকা। তারপর আমাদের থেকে নিতে পারবেন রনেক্সের মিনি বোরাক, রনেক্সের মিনি বোরাক, এই যে বোরাক, এটা চার ব্যাটারি, প্রতিটা জায়গায় এসপাওয়ার লেখা আছে। এইচ পাওয়ার আর রনেক্স একই কোম্পানির, ফলে আমি রনেক্স এসপাওয়ার বলেছি। এই দেখেন স্পর কথাটা লেখা আছে, স্পর হচ্ছে তাদের প্রোডাক্টের ব্র্যান্ড, এক একটা ব্র্যান্ড, এসপর, রনেক্স, কিংস, মিশুক। আমাদের থেকে এই গাড়িগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। এই গাড়িতে সাউন্ড সিস্টেম আছে, আছে লক, চোর নিতে পারবে না গাড়ি, চোরের দিন শেষ। চোর আসবে, ধরবে, গাড়ি সিগন্যাল দিবে, গাড়ি সিগন্যাল দিলে চোর দৌড়ে পালাবে। আর আরেকটা কথা হলো, গাড়ি সিগন্যাল দেওয়ার পরে চোর এটা নাড়তে পারবে না। আমাদের থেকে মিশুক গাড়িটি নিতে পারবেন আপনারা, বোরাক গাড়ি মিশুকের ব্যাটারি দেওয়া এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর সম্মানিত দর্শক, আমি আবার দেখাই আমাদের যে খোলা পার্টস কীরকম আসে। এই যে দেখেন ডিফারেন্সিয়াল, তারপর দেখেন এই যে হাতল, মিনার, হাতে দিয়ে ব্রেক, সকেট জাম্পার, অন্য টুলস, এই যে প্যাকেট, কার্টুন করে যে মাল আসে, বোরাক মাল, সানডি মাল, এই যে ডয়ডু মাল, ডয়ডু, এই যে ডয়ডু গাড়ি। এই মুহূর্তে যারা ডয়ডু গাড়ি নেবেন চলে আসবেন সরাসরি ডয়ডু। বোরাক নেমেছে আমাদের অনেক ভাই ইতিমধ্যে ফোন দিয়েছিলেন, বলেছিলাম কয়েকদিন পরে আসবে, গাড়ি এসে গেছে, এখন চলে আসবেন ইনশাল্লাহ, এসে গাড়ি নিয়ে যাবেন। তারপরে নিতে পারবেন এই যে বোরাক আমাদের থেকে। তারপরে নিতে পারবেন স্পরের ডায়না মিশুক চায়না গাড়ি। এই যে দেখেন স্পর লেখা, এই যে গাড়িটা দেখেন নেভি ব্লু কালার, খুব চমৎকার একটি গাড়ি, সিটগুলো অনেক বড়। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় নিয়ে যাবেন এই গাড়িটি, খুবই হেভি গাড়ি। আর ব্যাটারি চেঞ্জ করলে শুধুমাত্র দাম চেঞ্জ হবে। অনেক ভাই এসে বলেন যে এই গাড়িটার দাম কত। ভাই দাম তো বলেছি, আপনি শুনেছেন, তাহলে দামটা এসে বলবেন যে এই দাম বলেছি, তাহলে তার দ্বিতীয় কথা লাগে না ভাইয়া। তারপর আমি দেখাবো ইয়ান্ডি মিশুক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ বাউন্ন হাজার টাকা। তারপর আমি দেখাবো সানডি মিশুক, আমাদের আলহামদুলিল্লাহ পর্যাপ্ত পরিমাণ মালের উপস্থিতি আছে, প্রেজেন্টেশন আছে। যে যে গাড়িটা নিতে চান নিয়ে যাবেন, আমাদের থেকে সাশ্রয়ী দামে নিতে পারবেন। যাই হোক, ওদিকে যেতে পারতেছি না কারণ আমার এখানে জায়গাটা খুব সরু মালামালের কারণে। এই যে আমি সানডি মিশুক দেখাচ্ছি, মিশুকের লাল কালার সবুজ কালার সেটিং চলতেছে। এই লাল কালার মিশুকটা নিতে পারবেন মাত্র এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা, এক লক্ষ সাতচল্লিশ হাজার টাকা। সম্মানিত দর্শক, আমাদের অবস্থানটা আবার বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা। আর আমার ভিডিওটির পাশে আমার মোবাইল নাম্বারটা থাকে, মোবাইল নাম্বারে ফোন দিবেন। আরেকটি বিষয় হচ্ছে গিয়ে আপনারা যেটা বলবো, ফোন না দিয়ে সরাসরি চলে আসবেন, দামটা তো বলেছি, কথা হবে ফেস টু ফেস, বসে কথা বলবো, চা খাবো, দাওয়াত রইল। দর্শকদের উদ্দেশ্যে আরেকটু বলবো যে আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারি। এই তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারিতে আপনি গিয়ে আপনার আমাদের নতুন নতুন মডেলগুলো পাবেন, নতুন ইনফরমেশনগুলো পাবেন। তাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন, তাতে করে আপনার পরিচিত কেউ যদি গাড়ি কিনে তাহলে হয়তো যখন প্রয়োজন সেই তথ্যটা পাবে এবং সাশ্রয়ী দামে গাড়িটা নিতে পারবে ইনশাল্লাহ। আমাদের অবস্থানটা আবারও বলে দিচ্ছি, এই যে দেখেন এই পাশে মসজিদ, মিনার মসজিদ, আর ওই পাশে হচ্ছে ওভারব্রিজ। এই যে ওভারব্রিজের মাথায় এই যে গাড়িটা নামলো ওভারব্রিজ থেকে, ফ্লাইওভার এবং এই মসজিদ, এই দুইটার মাঝামাঝি অবস্থান। মেইন রোডের উত্তর পাশে আমাদের অবস্থান। দুই পাশে দুটি শেড রয়েছে, এই যে দেখেন এই শেড আর এই পাশে একটি শেড। আমাদের জায়গাটা কিন্তু একেবারে ক্লিয়ারভাবে আমি বুঝিয়ে দিলাম, কোনো ব্যক্তিকে প্রশ্নই করতে হবে না আপনাকে। এই যে আমাদের অবস্থান। তাহলে সম্মানিত দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সকলের শুভ কামনা, সুস্থ থাকার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করি। ফি আমানিল্লাহ।